সে Sheikh Hasina র সাথেও মিটিং করেছে। তার মানে বাংলাদেশ, Sheikh Hasina এই বিষয়টুকুকে ট্রাম্প প্রশাসন খুব গুরুত্ব দিচ্ছে। যদি ট্রাম্প প্রশাসন গুরুত্ব না দিত তাহলে এই কথাগুলো Tulsi Gabbard বলতেন না কিংবা Sheikh Hasina র সাথে দেখা করতেন না। সো এই জায়গাগুলো যদি আমরা অনুধাবন করি তাহলে বুঝতে হবে যে বাংলাদেশ নিয়ে আমেরিকার একটা চিন্তা, কনসিডারেশন আছে, একটা মাথা ব্যথা আছে, এবং সেই মাথা ব্যথাটার সাথে ভারতও যুক্ত। কারণ Sheikh Hasina র সাথে যখন Tulsi Gabbard দেখা করেন সেখানে অজিত দাভালও ছিলেন। Tulsi Gabbard একটা ইনফরমেশন দিয়ে গেলেন, তিনি আবার এটা নিয়ে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে শেয়ার করবেন। এরপরে ট্রাম্প আসবেন ভারতে, ট্রাম্প খুব তাড়াতাড়ি আসার কথা, ট্রাম্পের সাথেও আরো কিছু কথা হবে। পল কাপুর একজন আছে যিনি সাউথ এশিয়া এবং সেন্ট্রাল এশিয়ার যে অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি, পররাষ্ট্রমন্ত্রী, সহকারী পররাষ্ট্রমন্ত্রী এই এলাকার। মূল খেলাটা তো তাকে খেলতে হবে। ডক্টর Yunus এর সাথে এখন আন্তর্জাতিকভাবে কারা আছে? পাকিস্তান আছে, চীন আছে বলে ধারণা করা হয়, কিন্তু চীন যতটা বাণিজ্যিকভাবে আপনার কাছে আসবে, সামরিক সহায়তা, আপনি রাজনৈতিকভাবে বিপদে পড়লে আপনার সাথে চীন থাকবে কিনা, নিকট অতীত বা চীনের ইতিহাস যদি ঘাটেন দেখবেন যে আপনার সাথে সে ব্যবসায় আগ্রহী, কিন্তু আপনি বিপদে পড়লে চীন কারো পাশে দাঁড়াইছে, এটা খুব রেয়ার। আর ডক্টর Yunus মনে রাখবেন যে তারা কিন্তু ওই যে মরে গেলে, মরার আগেও মানুষ বাঁচতে চায়, কোরামিন ইনজেকশন দিলে জেগে ওঠে। তো ডক্টর Yunus ওই আইসিইউতে যাওয়ার আগের অবস্থায় আছে, পলিটিক্যাল আইসিইউতে যাওয়ার ঠিক আগের অবস্থাটা আছে।
জি, এই যে Tulsi Gabbard যে উক্তি করলেন, এটি নিয়ে এখন দেশে দেশের বাইরে গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলাপ আলোচনা চলছে। যদিও বাংলাদেশের গণমাধ্যম এটিকে এক ধরনের চাপা রাখছে, তারা বিষয়টিকে আহ তাদের যৌক্তিক কারণে আসলে সেইভাবে কোনো আহ কি বলা যায় সুযোগ দিচ্ছে না গণমাধ্যমের পাতায় কিংবা টেলিভিশনে। তো আসলেই Tulsi Gabbard কি ডক্টর মোহাম্মদ Yunus কে বধ করতে চাচ্ছেন বা পারছেন, আপনার বিশ্লেষণ কি?
না, ধন্যবাদ। এটা নিয়ে তো মানে গত ষোলো তারিখে উনি ভারতে এসেছেন, ষোলো সতেরো দুদিন ভারতে খুব ব্যস্ত সময় কাটিয়েছেন এবং ভারতের কাদের কাদের সাথে তিনি কথা বলেছেন সেটা আপনি জানেন। ভারতের জাতীয় উপদেষ্টা, প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রী। কিন্তু আরো এক্সাইটিং হলো যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথেও দেখা করেছেন, এবং আমি এটা মানে নিশ্চিত হয়েই বলছি। এখন আমরা একটু দেখি যে Tulsi Gabbard টা আসলে কে। Tulsi Gabbard আমেরিকার যত গোয়েন্দা সংস্থা আছে, বারোটা গোয়েন্দা সংস্থা আছে, তার মধ্যে সিআইএ এবং এফবিআই এর নাম আমরা সবাই খুব বেশি জানি। এই সবগুলোর প্রধান হলেন Tulsi Gabbard. তো আমেরিকার ট্রাম্প প্রশাসনের সমস্ত গোয়েন্দা সংস্থার প্রধান যিনি, এই পদটা একটা ওয়েট ক্যারি করে।
এটা it's not the person Tulsi Gabbard, বর্তমান বিশ্বের নাম্বার ওয়ান সুপার পাওয়ার দেশের সমস্ত গোয়েন্দা সংস্থা তিনি প্রধান, এই পদটার একটা ওজন আছে। তো আমরা যদি সেইভাবে চিন্তা করি যে এরকম গুরুত্বপূর্ণ পদে থেকে একজন মানুষ একটা কথা বলেছেন, তখন আমাদের সেই কথাটা অনুধাবন করতে সুবিধা হবে। কিন্তু আমি যদি মনে করি যেটা বাংলাদেশের এবি পার্টির একজন নেতা তিনি বলেছেন যে Tulsi Gabbard হলো একজন ধান্দাবাজ, তুলসী গ্যাবার্ডের মাকে ছিল, বাবাকে ছিল, তুলসী গ্যাবার্ডের ধর্ম কি ছিল, তো এইটা যদি আপনার আলোচনার সূত্র হয়, আপনি যদি শুরুতেই বলেন Tulsi Gabbard একটা ধান্দাবাজ, তাহলে তো আসলে আলোচনার কিছু থাকে না। আমরা যদি Tulsi Gabbard কি পজিশন হোল্ড করে, Tulsi Gabbard যখন একটা কথা বলেন,
লিটন ভাই, এইখানে আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করি মাঝখানে। এই যে যারা যে এবি পার্টির যেই নেতা বা যারা এই কথাটি এরকম করেন, বলছেন যে এই তুলসী গ্যাবার্ডের এই কথা কিচ্ছু হবে না, সে ধান্দাবাজ, এগুলোর কোনো মূল্য নাই, যদি Tulsi Gabbard এগুলো না বলতেন, বরং তার কথার টোন যদি কিছুটা হলেও Yunus ডক্টর Yunus এর পক্ষে যেত, তাইলে এই এবি পার্টি বা অন্য যারা, তারা কি এই কথা বলতেন?
না, এখানে রাজনীতিতে সবকিছু আমার পক্ষে যাবে না। রাজনীতি কিন্তু একটা বড় রকমের খেলা, আমার বিপক্ষে যাবে, আমার পক্ষে যাবে, আমি কিছু জিনিস আশা করব, কিছু সম্ভাব্য বিষয় থাকবে, কিন্তু আমি তো একটা দায়িত্বশীল পদে থেকে আমি তো I cannot say Tulsi Gabbard is a ধান্দাবাজ, এটা তো কোনো অ্যানালিসিসের জায়গা হতে পারে না। আমি বলতে পারি যে তুলসী গ্যাবার্ডের সাথে আমি একমত নই, তিনি যেটা বলেছেন সেটা সত্য না, সেটা সে মত পার্থক্য থাকা যেতে পারে, বাট বাই অ্যাটাকিং পার্সোনালি এই জায়গাটা তো যাই হোক, মূল জায়গায় আসি যে Tulsi Gabbard যে কথাটা বলেছেন এটা কি তার পার্সোনাল কথা? Is she representing herself only, নাকি সেই কথাটা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কথা তিনি কনভে করতেছেন? এই যে তিনি যে আসলেন ভারতে, ভারতে তিনি ভারতের বিষয়ে আলাপ করবেন, এটা নিয়ে নো ডাউট অ্যাবাউট it. একটা বিশাল একটা গোয়েন্দা সংস্থার বিশটা দেশের গোয়েন্দাদের একটা মিটিং হয়েছে, অল গুড। কিন্তু দেখেন বাংলাদেশ যে আমেরিকার রাডারে আছে, গুরুত্বের সাথে আছে, সেটা কিন্তু এই তুলসী গ্যাবার্ডের বাংলাদেশ সংক্রান্ত মন্তব্যের মধ্য দিয়ে, কারণ তিনি ভারত নিয়ে, ভারতের ব্যাপারে কথা বলবেন, ইন্ডো প্যাসিফিক রিজিয়ন নিয়ে কথা বলবেন, গ্লোবাল ইস্যু নিয়ে কথা বলবেন, কিন্তু বাংলাদেশ নিয়ে যখন তিনি কথা বলেন গুরুত্বের সাথে, তখন বুঝতে হবে যে ট্রাম্প প্রশাসনের যে গ্লোবাল পলিটিক্সের যে ইম্পর্টেন্ট জায়গাগুলো আছে তার মধ্যে বাংলাদেশ আছে।
এটা আপনি অস্বীকার করতে পারেন না, কারণ এই পজিশনে থেকে এদের মুখ থেকে উচ্চারিত প্রতিটি শব্দ গুরুত্বপূর্ণ। সেটা আমার পক্ষে যাক বিপক্ষে যাক, সেটা আমার হিসাব, কিন্তু এরা প্রতিটা এদের প্রতিটা শব্দ ক্যালকুলেটেড ওয়েতে উচ্চারণ করে। এরা কিন্তু just slip of the tongue এটা বলে না। সো বাংলাদেশ নিয়ে Tulsi Gabbard কথা বলবেন, এটা আমরা কেন ধারণা করেছিলাম? কারণ ট্রাম্প মোদিকে বলেছিলেন যে বাংলাদেশের ব্যাপারটা মোদি দেখবে, থার্টিন ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে।
জি
আমরা যদি এটা মিলাই, পলিটিক্স কিন্তু it's it's mathematical too, it's a very science, it's a science. So মোদিকে দায়িত্ব দিলেন ট্রাম্প, সেই মোদির দেশে ট্রাম্পের গোয়েন্দা প্রধান আসলেন, তো ন্যাচারালি বাংলাদেশ বিষয়ে সেখানে আলোচনা হবে, এটা আমরা কিন্তু আগের থেকেই অ্যাজিউম করেছিলাম। আমরা এটাও অ্যাজিউম করেছিলাম যে she will meet Sheikh Hasina, কিন্তু এই জায়গায় আমরা শিওর ছিলাম না। সে Sheikh Hasina র সাথেও মিটিং করেছে। তার মানে বাংলাদেশ, Sheikh Hasina এই বিষয়টুকুকে ট্রাম্প প্রশাসন খুব গুরুত্ব দিচ্ছে। যদি ট্রাম্প প্রশাসন গুরুত্ব না দিত তাহলে এই কথাগুলো Tulsi Gabbard বলতেন না কিংবা Sheikh Hasina র সাথে দেখা করতেন না। সো এই জায়গাগুলো যদি আমরা অনুধাবন করি তাহলে বুঝতে হবে যে বাংলাদেশ নিয়ে আমেরিকার একটা চিন্তা, কনসিডারেশন আছে, একটা মাথা ব্যথা আছে, এবং সেই মাথা ব্যথাটার সাথে ভারতও যুক্ত। কারণ Sheikh Hasina র সাথে যখন Tulsi Gabbard দেখা করেন সেখানে অজিত দাভালও ছিলেন। সো it indicates এই ঘটনাগুলো কিন্তু সিগনিফিক্যান্ট। এখন আপনি বললেন যে Tulsi Gabbard কথা বলছে, Tulsi Gabbard মনে করেন যে Sheikh Hasina র সাথে খুব কথা বলেছে। আবার ডোনাল্ড ট্রাম্পের একটা এক্স হ্যান্ডেল আছে, Donald Trump আপডেট, সেখানে বলছে Sheikh Hasina প্রাইম মিনিস্টার হিসেবে ফিরে যাবে, হ্যাঁ সেখানে বলছে। তো এই বিষয়গুলো ইয়ে কালকেই ঘটবে। Tulsi Gabbard চলে গেছেন হলো আজকে হলো বিশ তারিখ, আঠারো তারিখে গেছেন। এখন এটা কি বিশ তারিখে ঘটবে? What is next? তো সেই জায়গাগুলো কিন্তু Tulsi Gabbard কি বিষয়গুলো নিয়ে কথা বলেছেন? বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান নিয়ে কথা বলেছেন, সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলেছেন। তো বাংলাদেশ সাথে সাথে একটা তাৎক্ষণিকভাবে একটা রিয়াকশন দিয়েছে। আমার মনে হয় যে একটা দেশ চালানো is something bigger than to run a local N G O or small N G O. তো Tulsi Gabbard একটা স্টেটমেন্ট দিয়েছে, আপনি তো রাতে ওয়েট করতে পারতেন, পরের দিন আপনি একটু ভেবেচিন্তে একটা রেসপন্স করতে পারেন। আপনি ওই রাতেই ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দিলেন। এই স্ট্যাটাসটা দিয়ে আপনি বললেন যে Tulsi Gabbard যা বলেছে সব বিভ্রান্তিকর, ভিত্তিহীন। তার মানে Tulsi Gabbard অসত্য বলেছেন। Tulsi Gabbard কি, তুলসী গ্যাবার্ডের ইনফরমেশন সোর্স কি? এসব ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, আমার অস্ট্রেলিয়া বলেন, অস্ট্রেলিয়া আমি যাই বলি, অস্ট্রেলিয়ার ফার্স্ট ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন সোর্সটা কি হবে?
ঢাকার অফিস থেকে সে ডিপ্লোম্যাট চ্যানেলে যে ইনফরমেশনটা পাবে সেইটা, প্লাস অস্ট্রেলিয়ার একটা পাঁচটা দেশের একটা কম্বাইন্ড ইন্টেলিজেন্স কাজ করে। এই পাঁচটা দেশ ইন্টেলিজেন্স শেয়ার করে, New Zealand, U K, U S A and Canada probably. হ্যাঁ, এই পাঁচটা দেশের এদের সাম ফাইভ বলা হয়। তো ওদের ইনফরমেশন সোর্স আছে, চ্যানেল আছে। আমি আপনি যতই মিথ্যা কথা বলি, সত্য কথা বলি, লাফালাফি করি, they will not rely on our information. First information হলো তাদের নিজস্ব সোর্স কি বলে। তো তুলসী গ্যাবার্ডের কাছে কিন্তু ইনফরমেশন আছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বাংলাদেশে এই আরেকটা কি বললাম, দুটা ইস্যু তো,
জঙ্গি মৌলবাদী জঙ্গিদের।
হ্যাঁ, জঙ্গি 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 মৌলবাদীর উত্থান হচ্ছে। সো আপনি কি করবেন? আপনি এইটার প্রতিবাদ করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজবুত তাহরির মিছিল দিয়ে, যে হিজবুত তাহরির পৃথিবীতে পঞ্চাশটার বেশি দেশে নিষিদ্ধ, এমনকি জঙ্গি রাষ্ট্র পাকিস্তানে পর্যন্ত হিজবুত তাহরির নিষিদ্ধ, মধ্যপ্রাচ্যের তিনটা দেশ বাদে সব দেশে নিষিদ্ধ, ইউকে, কানাডা, সব দেশে, বাংলাদেশেও নিষিদ্ধ। যে জঙ্গি রাষ্ট্র নিয়ে আপনি উদ্বেগ দেখাচ্ছে আমাদের একটা সুপার পাওয়ার, আপনি তাদের দিয়েই প্রতিবাদ করাইলেন। এত ছেলে খেলা। ঘটনাগুলো হচ্ছে একটা পলিটিক্যাল চ্যানেলে কাজ হচ্ছে। এই যে Tulsi Gabbard একটা ইনফরমেশন দিয়ে গেলেন, তিনি আবার এটা নিয়ে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে শেয়ার করবেন, এরপরে ট্রাম্প আসবেন ভারতে, ট্রাম্প খুব তাড়াতাড়ি আসার কথা, ট্রাম্পের সাথেও আরো কিছু কথা হবে। পল কাপুর একজন আছে যিনি সাউথ এশিয়া এবং সেন্ট্রাল এশিয়ার যে অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি, পররাষ্ট্রমন্ত্রী, সহকারী পররাষ্ট্রমন্ত্রী এই এলাকার। মূল খেলাটা তো তাকে খেলতে হবে। যখন একটা ডিসিশন হয়, যেমন ডোনাল্ড লু, ডোনাল্ড লু বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের এই পল কাপুরের জায়গায় ছিল, ডোনাল্ড লু যে রোলটা প্লে করছে সেই রোলটা এখন পল কাপুর প্লে করবে। তো পলিটিক্স তো একদিনের ব্যাপার না, মানে তবে যে ইঙ্গিতগুলো দেওয়া হয়, যেগুলো আমরা শুনতেছি এবং সবগুলো কিন্তু মিলতেছে। আমরা হয়তো মানে আমাদের এক্সপেকটেশনটা হলো যে আজকে আপনি একটা কথা বললেন, আমি কালকেই ওই ঘটনাটা ঘটাতে চাই, কিন্তু এমনও তো হতে পারে যে আমাকে ছয় মাস অপেক্ষা করতে হবে, তিন মাস অপেক্ষা করতে হবে। এই এই ধৈর্যটা আমাদের রাখতে হবে। আমরা হয়তো যারা কথা বলি তারা হয়তো বোঝাতে পারি না, আমাদেরই হয়তো কমিউনিকেশনের সমস্যা যে আমরাই হয়তো বোঝাই যে কালকেই ঘটতেছে। It's not that, কিন্তু it's happening, একটা প্রসেস শুরু হয়ে গেছে। ডক্টর Yunus তিনি নিজেকে ইন্টারন্যাশনাল প্লেয়ার দাবি করেন, তার ব্যাকআপ ছিল এই আমেরিকার বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন, তার ব্যাকআপ ছিল আমেরিকার ডেমোক্র্যাট পার্টি। তো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন নাই, ডেমোক্র্যাট পার্টি এখন অপোজিশনে চলে গেছে। তারপরেও কিন্তু উনি সেই ওপেন ফাউন্ডেশনের জর্জ সরস, অ্যালেক্স সরস, এদের দিয়ে তার মতো করে তিনি তার মানে তার তো একটা ক্যালকুলেশন আছে, তার তো একটা হিসাব আছে, তার তো একটা মুভমেন্ট আছে। এটা তো ওয়ান পলিটিক্স তো ওয়ান ওয়ে গেম না।
আমেরিকা, ইন্ডিয়া, বাংলাদেশের একটা অংশ তারা একভাবে চাইছে। ডক্টর Yunus এর সাথে এখন আন্তর্জাতিকভাবে কারা আছে? পাকিস্তান আছে, চীন আছে বলে ধারণা করা হয়, কিন্তু চীন যতটা বাণিজ্যিকভাবে আপনার কাছে আসবে, সামরিক সহায়তা, আপনি রাজনৈতিকভাবে বিপদে পড়লে আপনার সাথে চীন থাকবে কিনা, নিকট অতীত বা চীনের ইতিহাস যদি ঘাটেন দেখবেন যে আপনার সাথে সে ব্যবসায় আগ্রহী, কিন্তু আপনি বিপদে পড়লে চীন কারো পাশে দাঁড়াইছে, এটা খুব রেয়ার। হ্যাঁ, সো ডক্টর Yunus তো আগুন নিয়ে খেলছেন। তিনি আমেরিকাকে, মানে আমেরিকা একটা হলো পলিটিক্যালি একটা কনফ্রন্টেশনে যাচ্ছে, পার্সোনালি কনফ্রন্টেশনে যাচ্ছে। এই যে আপনি তুলসী গ্যাবার্ডকে ইনসাল্ট করে ধান্দাবাজ বলতেছেন, এই শব্দগুলো তো মাটিতে পড়বে না, it will give you back, মানে এগুলো বাউন্স ব্যাক করবে আপনার পলিটিক্স এর বাইরে, এগুলো বাউন্স ব্যাক করবে। সো এই ফাউল টক গুলো বাংলাদেশের বন্ধ করা উচিত, পলিটিক্যালি যাই হবে হোক। আর ডক্টর Yunus মনে রাখবেন যে তারা কিন্তু ওই যে মরে গেলে, মরার আগেও মানুষ বাঁচতে চায়, কোরামিন ইনজেকশন দিলে জেগে ওঠে। তো ডক্টর Yunus ওই আইসিইউতে যাওয়ার আগের অবস্থায় আছে, পলিটিক্যাল আইসিইউতে যাওয়ার ঠিক আগের অবস্থাটা আছে।
জি
এই অবস্থায় তারা লম্ফ জম্ফ, মানে আমি তো মনে করি যে আমি যদি ডক্টর Yunus এর জায়গায় থাকতাম বা ডক্টর Yunus গ্যাংয়ের কেউ হতাম, আমি তো অফেন্স খেলতামই, কারণ আমার তো আর কোনো জায়গা নাই, আমার পিঠ দেওয়ালে ঠেকে গেছে।
জি
আপনি এই যে সার্জিসের কথা শোনেন, যে যেখানেই যায় আমাকে ঝুলতে হবে, বাচ্চা ছেলেটার পর্যন্ত ফাঁসির ভয় ঢুকে গেছে। আর এই যে উপদেষ্টাদের মিটিং এ আলোচনা হয়েছে, যদি আওয়ামী লীগ বা Sheikh Hasina ফিরে আসে তাহলে আমাদের সবাইকে ফাঁসিতে ঝোলাবে, সুতরাং তার প্রত্যাবর্তন ঠেকাতে হবে। এটা তো তাদের জন্য do or die. Awami লীগের যা হওয়ার আওয়ামী লীগ ফেস করে ফেলছে, আওয়ামী লীগ এখন ফিরে আসা।
জি আমি একটু
হ্যাঁ,
আমি একটু আপনার কথার মধ্যে তিনটা একটু পয়েন্ট একটু আলাদা করে যদি আপনি বলেন। প্রথমত আপনি বললেন যে এটি বাংলাদেশে অনেকে আহ জেনে গেছে, আবার অনেকে জানেনি, অনেকে ঠিক বিষয়টিকে বিশ্বাস করতে চায় না। আর যে তুলসী গ্যাবার্ডের সঙ্গে প্রধান প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাক্ষাৎ হয়েছে, এটি অনেকে বিশ্বাসযোগ্য মনে করছে না, এটি কেন? এক। আরেকটি হচ্ছে যে চীনের যে বিষয়টি বললেন, চীনে যাওয়া না যাওয়া নিয়ে সেনা প্রধান পরশুদিন যখন দেখা করলেন গতকালকে, এরপর থেকে একটি দোটানা তৈরি হয়েছে। আজকে আমার সঙ্গে একজন উপদেষ্টার কথা হয়েছে, তিনি যেটি বলেছেন উপদেষ্টাদের বেশিরভাগই চীনে না যাওয়ার পক্ষে, অর্থাৎ প্রধান উপদেষ্টাকে তারা পরামর্শ দিয়েছেন যে না যাওয়াটা ভালো হবে। তো এই যে আরেকটা হচ্ছে, এই তুলসী গ্যাবার্ডের কথার প্রতিবাদ যে করেছে সেটি আবার ফ্রান্স এম্বাসির ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তো এইগুলো কিভাবে, এটা কি হচ্ছে, এই তিনটা বিষয় যদি একটু আবার বলেন।
প্রথমটা হলো যে Sheikh Hasina র সাথে দেখা করেছে, এটা নিয়ে কেন কনফিউশন হচ্ছে? অনেকেই মনে করছিল যে উনি দেশ ছেড়ে চলে গেছে। যারা বিশ্বাস করে না যে Sheikh Hasina, তারা কিন্তু তাদের আরো কিছু বিশ্বাস আছে যে Sheikh Hasina পালিয়ে গেছে, তারা মনে করে। হ্যাঁ, বিশ্ব Sheikh Hasina কে গণহত্যাকারী মনে করে, এটা তাদের তাদের ন্যারেটিভস। কিন্তু ওয়ার্ল্ড জাতিসংঘের মাধ্যমে তাকে যে ইনসাল্টটা করার চেষ্টা করেছে ডক্টর Yunus, গণহত্যার একটা, কিন্তু জাতিসংঘের বাইরে থাকার একটা জিনিস আছে, এরা ডার্টি পলিটিক্স করে, হুম, কিন্তু এরা ধরেন এদের একটা রিপোর্ট দিলেন, ওরা কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করবে না, they will go through the report. আমরা এটাকে বলি ক্রিটিক্যালি রিভিউ করা। তো জাতিসংঘের এই রিপোর্টটা, মানে আমি নিজেও মাঝে মধ্যে জাতিসংঘে কনসালটেন্সি করছি, আমি দুই হাজার সাল থেকে এই জাতিসংঘে মাঝে মধ্যে খ্যাপে কাজ করছি। তো জাতিসংঘ হ্যাজ এ স্ট্যান্ডার্ড, কিন্তু এমন মিথ্যে, এত অসম্পূর্ণ এবং পক্ষপাতদুষ্ট একটা রিপোর্ট, আমি এই ব্যক্তিগত আগ্রহের জায়গা থেকে জাতিসংঘের এইসব যে মানবাধিকার লঙ্ঘন টঙ্ঘন এদের রিপোর্ট গুলো আছে ওয়েবসাইটে, আমি কিন্তু এগুলো মোটামুটি চোখ বুলাইছি, আমি পড়ছি অনেক, আমি এরকম একটা খাপছাড়া রিপোর্ট দেখিনি। এখন Yunus স্যার হয়তো লাফাচ্ছে যে জাতিসংঘ তো তারে একেবারে শেষ করে দিছে, কিন্তু তুলসী গ্যাবার্ডের তো প্রমাণ করলো দেখা করে যে ওই রিপোর্টটা তাদের, তারা ওই রিপোর্টটার ব্যাপারটা তারা বোঝা গেছে আর কি। ওই রিপোর্টটা ওই গ্লোবালি অতটা অ্যাকসেপ্টেড না, কারণ একটা পুয়ার রিপোর্ট এটা যে কেউ রিভিউ করলে বোঝা যাবে। তো আর Sheikh Hasina দেখা করেছে কিনা আমি কি করে নিশ্চিত হই? আমি সরাসরি তথ্যটা পেয়েছি। আমি ছোট মানুষ হইতে পারি, কিন্তু আমার এখন মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথে সরাসরি যোগাযোগ আছে। আমি হয়তো প্রতিদিন ফোন করি না, অত আমি একদম প্রয়োজন ছাড়া আমি কখনোই তার সাথে যোগাযোগ করি না, কারণ তিনি ব্যস্ত থাকেন। কিন্তু তুলসী গ্যাবার্ডের ব্যাপারে আমি I was very interested, তো আমি একদম নিশ্চিত হয়েছি। তো আপনি background, it's a fact, it happened. কেন দেখা করছে, ভালো কাজ করে নাই, মন্দ কাজ করে নাই, তুলসী এটা কি করলো সেটা অন্য আলোচনা, দেখাটা হয়েছে। নাম্বার ওয়ান, চীনের বিষয়টা নিয়ে আমার কোনো কমেন্টস নাই, কারণ চীন আমাদের মুক্তিযুদ্ধের পরে জাতিসংঘের সদস্য পদ পাওয়ার সবসময় ভেটো দিচ্ছে। যেবার আমরা সদস্য পদ পেলাম সেবার চীন ভোটদানে বিরত ছিল, তো তার জন্য অনেক ডিপ্লোম্যাটিক মুভ করতে এসেছে। চীন ভোটদানে বিরত ছিল, সমর্থন করে নাই। চীন আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, কিন্তু চীন আবার Sheikh Hasina র আমলে ডেভেলপমেন্ট ওয়ার্কে এসেছে, ওই যে চীন বাণিজ্যিক সম্পর্কে আগ্রহী। ডক্টর Yunus আমার ধারণা উনি যাবেন, কারণ উনি এখন খড়কুটো পাইলে ওইটা আঁকড়ায় ধরবে। উনি যে আশা নিয়ে যাবে চীনে সেটা ওনার পূরণ হবে না, কিন্তু তারপরে আমার ধারণা উনি যাবেন।
হ্যাঁ, কারণ চীন একটা পরাশক্তি, অস্বীকার করার কিছু নাই। সো he will go. কিন্তু ওনার চীনে যাওয়া না যাওয়ায় ওনার রাজনৈতিক ভাবে টিকে থাকা না থাকার কোনো সম্পর্ক নাই। উনি ওখানে যাবে, ওখানে একটা ইউনিভার্সিটিতে বক্তৃতা দিবে, বেসিক্যালি ওইটাই ওনার কাজ। রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসে উনি জীবনের যদি বড় রকমের কোনো মিস্টেক করে থাকে, and that is one of his largest mistakes in his life. এটা ওনার দরকার ছিল না।
না, কিন্তু আমার যে সোর্স, যার সঙ্গে, যে উপদেষ্টার সঙ্গে আমি কিন্তু উপদেষ্টার কথা বলছি বারবার, তার ভাষ্য হচ্ছে দেশে এখন যেহেতু নিজেদের মধ্যে চরম একটি আতঙ্ক বিরাজ করছে এই উপদেষ্টাদের মধ্যে, অন্য তাদের যে অস্থিরতা ফিল করছে, সেই জায়গা থেকে তারা মনে করছেন যে এই পরিস্থিতিতে তাদেরকে ফেলে এই সময় ঠিক যাওয়াটা ঠিক হবে কিনা, এই বিষয়টি এরকম।
মারুফ ভাই, একটা জিনিস মনে রাখবেন, ডক্টর Yunus এর মতো মানুষরা নিজের বাইরে ভাবে না।
আর
তারা এত বেশি আত্মমগ্ন এবং স্বার্থপর যে উপদেষ্টার পরিষদও তার কাছে কোনো বিষয় না আর কি। হ্যাঁ, তো উপদেষ্টারা যদি ভয় পেয়ে থাকেন যে এই মুহূর্তে ডক্টর Yunus এর বাইরে যাওয়া উচিত হবে না, এটা উপদেষ্টাদের কনসার্ন। কিন্তু আমি ডক্টর Yunus কে যতখানি চিনি, আমি কিন্তু অনেক আগে থেকে চিনি, আমি ওনার সাথে খুব ঘনিষ্ঠ, মানে ওনার খুব স্নেহধন্য একটা ছেলে ছিল। আমি এটা কখনো বলি না, রাজনৈতিক কারণে আমি ওনার থেকে দূরে চলে গেছি। হ্যাঁ, আর ওনার ম্যাডাম, যে ম্যাডাম তো এখন স্মৃতিভ্রষ্ট হয়ে গেছে, ম্যাডামও আমাকে খুব আদর করতেন। ওনাকে আমি চিনি, আমি একেবারে চিনি না তা না, মানে আমি তাকে যতটুকু চিনি, তিনি চিনে না গেলে বুঝতে হবে যে this is something very unusual for Doctor Yunus. So চীন বিষয়টা থাকবে।
জি, আর ফ্রান্সের বিষয়টা যে ফ্রান্স এম্বাসির ওয়েবসাইটে দিয়ে দিল এটা।
আচ্ছা, ফ্রান্সের যে বিষয়টা, যে ফ্রান্সের এই যে প্রতিবাদ লিপিটা প্রেস উইং এর, এটা ফ্রান্স এম্বাসিতে দিছে। এর পরের ঘটনাগুলো যেটা আমি শুনেছি সেটা আমি সত্যি কিনা এখনো ভেরিফাই করি নাই। এই বিবৃতিটা ফ্রেঞ্চ ওয়েবসাইটে আপলোড করার জন্য তিনজনের চাকরি গেছে, এরকম একটা কথা শুনছি। কিন্তু এটা আমি আবার ভেরিফাই করার জন্য আমার এক ছোট ভাই সাংবাদিকের কাছে পাঠাইছি, সে আবার ফ্রেঞ্চ এম্বাসিতে কাজ করে, তো আমি তার রিপ্লাইটা এখনো পাই নাই। সো এইটা ফ্রেঞ্চ এম্বাসির কোনো ডিসিশন না, এটা একটা ইন্টারনাল স্যাবোটাজ। ধরেন আপনি আমার কাছে, আমি দিলাম আপলোড করে, হ্যাঁ, এটা এবং এটা অলরেডি কিন্তু ফ্রেঞ্চ এম্বাসি নিয়ে নিয়ে একটা ক্রিটিসিজম শুরু হয়েছে ওয়েস্টার্ন মিডিয়ায়, হ্যাঁ, ইন্ডিয়ান মিডিয়াতেও দেখলাম যে এইটা ওয়েস্টার্ন মানে ফ্রেঞ্চ এম্বাসি এইটা কি করে দেয়। সো I doubt যে এটা ফ্রেঞ্চ এম্বাসির ডিসিশন নাকি এটা ইন্টারনাল স্যাবোটাজ। এবং একটা ইনফরমেশন আছে যে তিনজন কর্মচারীকে স্যাক করা হয়েছে এই ওয়েবসাইটটা মানে এই নিউজটা প্রেস রিলিজটা আপলোড করার জন্য। সো আমি একটু ওয়েট করি, আমার ছোট ভাইয়ের কাছে যদি রেসপন্সটা পাই, তাহলে আপনাকে আমি জানাবো যে আসলে ঘটনাটা কি।
জি, আমরা প্রায় শেষ পর্যায়ে। আপনি একদম শেষ সময়ে আজকের আমার এই পর্বে আপনি কি বলবেন মানুষের জন্য যারা খুব কৌতূহলী হয়ে আমাদের কথাগুলো শুনছে, দেখছে, যারা কোনো কিছুর অপেক্ষায় আছে বা নতুন কোনো তথ্য তথ্য নতুন কোনো পূর্বাভাসের অপেক্ষায় থাকে, তাদের জন্য একটু ছোট করে কি বলবেন শেষে?
আমার আমার কথা না, এটা আমাদের নেত্রী Sheikh Hasina র কথা। তিনি বলেছেন যে একটু ধৈর্য ধরো, দোয়া করো যেন সম্মানের সাথে ফিরতে পারি। তা আমিও এটাই বলি যে আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের কথাগুলো শোনেন। আর আমাদের কথাগুলো শুনে বিশ্বাস করতে আমি কাউকে বলি না। You think yourself, আপনি একটু চিন্তা করেন যে আমি, আপনি তো পাঁচজন, আমরা তো অনেকে অনেক কথা বলছি, আমি তো একা, আমি আর আপনি তো কথা বলি না। তো আমাদের আল্লাহ একটা ব্রেন দিয়েছে, মস্তিষ্ক দিয়েছে, আমরা একটা জিনিস শুনলাম, শুনে আমি নিজের মতো করে একটু ভাবি যে আসলে কি এই কথাটা শক্তি কিনা, যৌক্তিক কিনা। তো আমাদের এই যে ভাবনাগুলো একটু যৌক্তিক করার চেষ্টাটা, এটা যেন আমরা করি। আর রাজনীতির একটা খুব ক্রুশিয়াল টাইম আমরা অতিক্রম করছি, এই মুহূর্তে ধৈর্য ধরে নিরাপদ থেকে অবজার্ভ করে যাওয়া, এটাই সবার কাছে আমার অনুরোধ।